সেপসিস বা ইনফেকশন এই জিনিসটাকে কিন্তু আমরা আগে খুব একটা ক্রনিক অথবা সময় সাপেক্ষ ব্যাপার বলে ভাবতাম, কিন্তু আমরা যত দিন যাচ্ছে এবং আমাদের প্র্যাকটিস যত এভিডেন্স বেসড হয়ে উঠছে, দেখা যায় যে সেপসিসেরও কিন্তু একটা গোল্ডেন আওয়ার হয়। যেমন ধরুন একজন রুগী হাসপাতালে এসছেন এমার্জেন্সিতে, যে তার হয়তো পেচ্ছাপে জ্বালা করছিল গত দুদিন ধরে, হঠাৎ করে রাত্রি 9টা থেকে দেখা যাচ্ছে ওনার ব্লাড প্রেশারটা ফল করেছে। হাসপাতালে এসে দেখা গেল যে ওনার ব্লাড প্রেশারটা 70/50, তার সাথে একটা জ্বর রয়েছে এবং ইউরিনের একটা প্রচন্ড জ্বালা রয়েছে এবং উনি ছটফট করছেন এবং কিছুটা অসংলগ্ন কথা বলছে। এই পরিস্থিতিটাকে আমরা বলি হচ্ছে সেপটিক শক। তার একটা ইনফেকশন, ইউরিন থেকে ইনফেকশন হয়ে মোস্ট প্রবাবলি ব্লাডে ছড়িয়েছে এবং ব্লাড প্রেশার ফল করে। এইখানে কিন্তু ভাবতে হবে যে আমরা এটাকে মোকাবিলা করব কি করে, কারণ বেশিক্ষণ যদি ব্লাড প্রেশার কম থাকে এটা কি করবে, এটা কিডনির ওপর এফেক্ট করবে, এটা ব্রেনের ওপর এফেক্ট করবে এবং হার্টের ওপর এফেক্ট করে যাবে। তাহলে খুব দ্রুত আমাদের সাপোর্টিভ ট্রিটমেন্ট, তার সাথে ফ্লুইড আছে, কিছু স্যালাইন আছে, কিছু ব্লাড প্রেশার বাড়ানোর ওষুধ আছে, তার সাথে গোল্ডেন আওয়ারের মধ্যে আমাকে অ্যান্টিবায়োটিক পুশ করতে হবে এবং সেই অ্যান্টিবায়োটিকটা হবে একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এবং সেই অ্যান্টিবায়োটিকটাকে আমাকে সত্বর দিয়ে দিতে হবে যাতে সেপসিসটাকে আমরা কন্ট্রোল করতে পারি। অ্যান্টিবায়োটিক দেওয়ার আগে একটা ব্লাড কালচার আমাদের হাত থেকে নিয়ে পাঠিয়ে দিতে হবে, যতটা সম্ভব ব্লাড পাঠানো যায় একটা তার জীবাণুটাকে আইডেন্টিফাই করার জন্য। তাহলে মাথায় রাখবেন, হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক এর মতোই সেপসিসে কিন্তু একটা গোল্ডেন আওয়ার থাকে। এবং এই যে রুগীর কথা বললাম যার একটা ইনফেকশন থেকে হঠাৎ করে ব্লাড প্রেশার ড্রপ করেছে, সেক্ষেত্রে আপনি যদি গোল্ডেন আওয়ারের মধ্যে ওষুধটা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই অনেকটাই আপনার প্রাণঘাতী হওয়ার চান্সটা কমে যায়। অনেক হাসপাতাল আছে যেখানে কিন্তু সেপসিস কোড অ্যাক্টিভেট করা হয়। সেপসিস কোড মানে হচ্ছে যেই রুগীর সেপসিস আছে, all the necessary actions to be done within a stipulated time, অতি অল্প সময়ের মধ্যে কালচারটাকে সেন্ড করে আমাকে অ্যান্টিবায়োটিকটা দিয়ে দেওয়া, এই কোড যদি অ্যানাউন্স হয়। তো সেপসিস কোড কিন্তু আমাদের সেপটিক শক এবং সেপসিসের যে ইমিডিয়েট মান, মানে প্রাণঘাতী যে এফেক্টগুলো আছে সেগুলো থেকে বাঁচাতে সাহায্য করবে।